ভাষার উপর অত্যাচার করে অ্যান্টি বেঙ্গলি যাদের মানুষ আমাদের কোনো শুনতে না পায় সেই জন্য আমি অনেকক্ষণ ধরে আমাদের রুলিং পাখি মেম্বারদের শান্ত থাকতে বলেছি কিন্তু মনে রাখবেন শান্তি রক্ষা করা দুপক্ষেরই কাজ একপক্ষের নয় আপনারা মানবীয় অধ্যক্ষের কথা শুনুন আমাদের কথা শোনবার প্রয়োজন নেই মাননীয় অধ্যক্ষ যে কথা বলে আমরা সেটা শুনে চলি এই যে কাগজ ছুটছে বিধানসভায় এটা কিন্তু অনৈতিক আন পার্লামেন্ট্রি আন ডেমোক্রেটিক এবং ইলিগাল এরা চায় আমি যদি বাংলা ভাষায় কথা বলি মানুষ যদি আমারটা জানতে পারে তাহলে এদের মুখোশ খুলে যাবে एक दुर्नीतिब एक गोदी चोर एक भोट चोर ওই দল আমি চাই এদের মনে করি বিজেপি আজকে দেশের লজ্জা এবং ধিক্কার আমি তীব্র ধিক্কার জানাই বাংলা ভাষার উপর সন্ত্রাস করার জন্য অত্যাচার করার জন্য স্যার এমন একটি আসবে যেদিন বাংলার মানুষ একটা বিজেপি এখানে দেখতে চাইবে না বাংলার উপর বাংলা ভাষায় যেটা যায় না বাংলায় যেটা যায় না এটা মনে অ্যাপি এই জিনিস আমি পার্লামেন্টে দেখেছি আমাদের এমএলএদের এমপিদের গায়ে হাত তোলা হয়েছে সিএএস এর গোবর হয়েছে বিএসএফ এর গোবর হয়েছে আমাদের লোকদের মা হয়েছে আমরা সেটা করব না তার কারণ এই বাংলা নবজাগরণের বাংলা এই বিধানসভা সমস্ত বাংলা এই বাংলা అంబేద్కర్ের বাংলা এই বাংলা নেতাজীর বাংলা এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা এই বাংলা মাওলানা আবুল কালামানের আদর্শের বাংলা এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা এই বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা এই বাংলা রামকৃষ্ণের বাংলা এই বাংলা মনে রাখবেন এই বাংলার মানুষ স্বাধীনতা আন্দোলনে রক্ত দিয়েছে এদের তো তখন জন্মই হই এদের পাখি তখন জন্মই হয়নি আর নেই দরকার আপনারা বলার কেউ নেই ওটা মানুষ আপনাদের বলবে আর নেই দরকার কেন্দ্রীয় বিজেপি সরকার আর নেই দরকার মোদীর সরকার আর নেই দরকার গুন্ডাদের সরকার আর নেই দরকার অমিত সরকার চোর চোর বিজেপি চোর সঠিক অধিকার নেই কেন্দ্রীয় শাসন চালানো আরে অপেক্ষা করুন আর কিছুদিনের মধ্যেই যাবেন তখন কোথায় যাবেন কোথায় যাবেন সবচেয়ে বড় জোর যাদের কণ্ঠে বেশি কথা সবচেয়ে বড় জোর প্রত্যেকের কথা আমরা জানি বলছি না করে না না ছেঁচরা দিয়ে তো তরকারি হয় সে তরকারি তো তোমরা খাও তরকারি কেন অপমান করবে ছেঁচরা কথাটাকে আমরা ভালোবাসি বাংলার লোকেরা আমরা ছেঁচরাকে ভালোবাসি কিন্তু এদের মতো এত অপদার্থ এত নির্লজ্জ এত অসভ্য রাজনৈতিক দল আমি জীবনে দেখিনি নিজে উল্টো বলে গেল হঠাৎ করে এবার কিন্তু ওরা যখন বলে আমি বলে যাচ্ছি আমাদের বেচ তখন তো বলতে যাবে না ওরা যখন